আপনি যদি জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, কোরআনের মুজিজা ও ফেসবুক পেজ থেকে সাথে আছি আমি তাহসিন জুবায়ের। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম জিন জাদু রিলেটেড নতুন একটি আমলিয়তের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব শুধু আয়াতুল কুরসির মাধ্যমে আপনি কিভাবে ব্ল্যাক ম্যাজিক বা জাদু থেকে মুক্ত হতে পারেন। শত শত আমল করার দরকার নেই, ঘন্টার পর ঘন্টা আমল করার দরকার নেই, মাত্র আয়াতুল কুরসির আমল করে আপনি কিভাবে ব্ল্যাক ম্যাজিক বা জাদু থেকে আপনি পরিপূর্ণ মুক্তি পেতে পারেন, এই সিস্টেম এবং আমলটা আজকের ভিডিওতে আমি শিখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুগণ, আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই মনে করি ব্ল্যাক ম্যাজিক যদি করা হয় বা চালান করা হয় সেক্ষেত্রে আমাদের মনে হয় অনেক আমল করতে হয়। আসলে না, ছোট্ট আয়াতুল কুরসির যে আমল রয়েছে সেটার মাধ্যমেও কিন্তু এটা সমাধান সম্ভব। কিন্তু আপনি আবার আপনি কোনো হুজুর বা কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসেই কিন্তু এটা সমাধান করতে পারেন। কিন্তু নিয়মটা মেনে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে তারপরে আমলটা করতে হবে। কিভাবে সেটা করবেন? এটা করার জন্য আমি বরাবর সব ভিডিওতে তিনটা শর্ত দিয়ে থাকি, সেই তিনটা শর্ত অবশ্যই মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে যত বেশি সময় আপনি পবিত্র থাকতে পারেন পবিত্র থাকবেন। অর্থাৎ চব্বিশ ঘন্টা তো আর একটা মানুষ পবিত্র থাকতে পারে না। সেক্ষেত্রে আমি এই কথাটা এইভাবেই বলি যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যত বেশি সময় পারেন পবিত্র থাকার চেষ্টা করবেন। আর দুই নম্বর যেটা বলে থাকি সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি যদি আপনি না হন সেক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আপনাকে করতে হবে। তিন নম্বর হচ্ছে মিউজিক, বাদ্যযন্ত্র শোনা এবং দেখা, মানে গান বাজনা দেখা এবং শোনা থেকে বিরত থাকা। এই তিনটা শর্ত মানার পরে আপনি আয়াতুল কুরসির আমলটা কিভাবে করবেন সেটা করার জন্য আপনাকে বাদ এশা, অর্থাৎ এশার নামাজের পরে যাই নামাজে বসে আপনাকে এই আমলটা করতে হবে। এটা কিভাবে করবেন? সরিষার তেল লাগবে, ছোট্ট একটা বোতল, বোতলের মধ্যে খাঁটি সরিষার তেল যেটা আছে এরকম খাঁটি সরিষার তেল অল্প পরিমাণ নেন বা অথবা এক কাপ পরিমাণ নেন, কোনো সমস্যা নেই, কম আর বেশি কোনো বিষয় না। অল্প একটু খাঁটি সরিষার তেল নিয়ে এশার নামাজ পড়ে যাই নামাজে বসে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে দুরূদ শরীফ একশত একুশ বার, যে কোনো দুরূদ, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও আপনার দুরূদের আমল হয়ে যাবে। একশত একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনার সামনে থাকা তেলের যে কাপ রয়েছে বা বোতল রয়েছে সেখানে গনে গনে সাতটি ফু দিবেন। আয়াতুল কুরসি পড়া শেষ হলে, ফু দেওয়া শেষ হলে, সরি দুরূদ শরীফ পড়া শেষ হলে, ফু দেওয়া শেষ হলে এখন হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন বলে দিচ্ছি। প্রথমবার শুরু করবেন যখন, তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম দুইটা দিয়ে শুরু করবেন। আপনি এইভাবে একশত একুশ বার সূরা ইয়াসিন পাঠ করবেন। প্রথমবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগবে, দ্বিতীয়বার থেকে শেষ পর্যন্ত আউযুবিল্লাহ না পড়লেও সমস্যা নেই, শুধু বিসমিল্লাহ দিয়েও আপনি শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে একশত একুশ বার আয়াতুল কুরসি পাঠ করবেন এক জায়গায় বসে, প্রতিবার প্রতি একবার আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনি একটি ফু সেই তেলের মধ্যে দিবেন। প্রতি একবার পাঠ করার পরে একটি ফু তেলের মধ্যে দিবেন, অর্থাৎ একশত একুশ বার যে পাঠ করবেন একশো একুশটি ফু আপনি সেই তেলের মধ্যে দিতে হবে। শুধু এতটুকুই জাস্ট। এটা আপনি একুশটা একুশ একশত একুশ বার পড়ার পরে একশো একুশটা ফু দিলেন সাথে সাথে, তারপরে হচ্ছে আবার একশত একুশ বার দরুদ শরীফ, একশত একুশ বার দরুদ শরীফ পরে আবার ষাটটি ফু আপনি তেলের মধ্যে দিবেন। তেলের মধ্যে ফু দেওয়ার সাথে সাথে আপনার হাতের মধ্যে ফু দিয়ে আপনার সারা শরীর মুছে নেবেন। শরীরে যদি পারেন তাহলে থুতু করে একটু থুতু দিয়ে দিতে পারেন, আর হচ্ছে বুকের মধ্যে ফু দিবেন। অবশ্যই হাতের মধ্যে ফু দিয়ে মাথা, মুখ, হাত, পেট, পিঠ, বুক যা আছে সর্ব সর্বাঙ্গ আপনার হাত দিয়ে মুছে নেবেন ইনশাল্লাহ। এই যে আমলটা আমি বললাম, যদি আপনি সাত দিন কন্টিনিউ করতে পারেন, অনেকে ধৈর্যহারা হয়ে যায়, অনেকে যারা জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত আছেন তারা তাদেরকে এই আমলটা ওই শয়তান জিনগুলো করতে দেয় না। সেক্ষেত্রে যারা কষ্ট করে ধৈর্য ধারণ করে এই আমলটা কন্টিনিউ করতে পারবেন ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন, পাবেন ইনশাল্লাহ। একটা কথা রয়ে গেছে, আপনি এই তেলটা ব্যবহার করবেন কিভাবে? তেলটা হচ্ছে ফজরের নামাজের পরে আপনি একবার সারা শরীরে মাখতে হবে, নাকে দিতে হবে। তারপরে হচ্ছে দুপুরে গোসল করার পরে আপনাকে শরীরে মাখতে হবে, নাকে দিতে হবে। আর একবার হচ্ছে ঘুমানোর আগে এই তেলটা দিয়ে আপনাকে ঘুমাতে হবে। সেক্ষেত্রে এই তেলটাকে শেষ করে ফেলবেন কিনা? না, তেলটাকে শেষ করা যাবে না। প্রতিদিন প্রথম দিন থেকে ব্যবহার করা শুরু করবেন, কিন্তু প্রতিদিন যখন আপনি আমলটা করবেন একই তেলের মধ্যে প্রতিদিন ফু দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতির মানে কিভাবে যে আপনি শেফা পাওয়া শুরু করবেন সেটা আপনিও তখন চিন্তা করতে পারবেন না যে মাত্র একটি আমল, তাও আয়াতুল কুরসির আমল, সেটা দিয়ে এত কিছু সম্ভব, সেটা তখন আপনি বুঝতে পারবেন যখন আপনি আমলটা নিয়মগুলো মেনে আদায় করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।